ভারতের হায়না বনাম আফ্রিকার হায়না, মুখোমুখি লড়াইয়ে কে জিতবে? চলুন জেনে নেই। ভারতের হায়না, একে স্ট্রাইপড হায়না বলা হয়। এদের পাওয়া যায় ভারত, মধ্যপ্রাচ্য আর উত্তর আফ্রিকায়। ওজন মাত্র পঁচিশ থেকে পঁয়তাল্লিশ কেজি, কামড়ের শক্তি প্রায় সাতশো পিএসআই। হাড় ভাঙতে পারে, কিন্তু এরা লাজুক, বেশিরভাগ সময় মৃত প্রাণী খেয়েই বেঁচে থাকে। এবার দেখা যাক আফ্রিকার হায়না। এটি স্পটেড হায়না। এদের পাওয়া যায় সাবসাহারান আফ্রিকার সাভানা আর তৃণভূমিতে। ওজন আশি কেজি পর্যন্ত, কামড়ের শক্তি প্রায় এক হাজার দুইশো পিএসআই। এটি গোটা প্রাণী জগতের অন্যতম শক্তিশালী কামড়। এখন এক লড়াইয়ে স্পটেড হায়নার আকার, হিংস্রতা আর শক্তি সহজেই হারিয়ে দেয় স্ট্রাইপড হায়নাকে। তাই বিজয়ী স্পষ্ট, আফ্রিকার স্পটেড হায়না। তবে ভারতের স্ট্রাইপড হায়না বেঁচে থাকে বুদ্ধি দিয়ে, লড়াই এড়িয়েই এরা টিকে থাকে। এই তথ্য যদি আপনার ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আর কমেন্ট করতে ভুলবেন না।